বরাত মহান রাত লাইলাতুল বারাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। খুশির বরাত মহান রাত লাইলাতুল বরাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বরাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। শবে বরাত সম্পর্কে একটি গজল। এই সামনে শবে বরাত আসছে, আমরা অনেকজনা মানি অনেকজনা মানি না, এক একজনের চিন্তাধারা, এক একজনের নিয়ম আকিদা, এক একজনের আলাদা আলাদা। অনেকজনা করেই মানায়, অনেকজনা মানায় না। তো যাই হোক, সেটা ব্যক্তিগত ব্যাপার। তো কবি এই শবে বরাত সম্পর্কে কি লিখছে দেখুন। খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। খুশির বরাত মহান রাত লাইলাতুল বরাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বরাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। মনের যত পাপ তুমি ঝেড়ে ফেলো আজ, খোদার জিকির চিন্তা ফিকির পড়ো নফল নামাজ। অগণিত পাপ তোমার হবে কত ক্ষমা, আমল নামায় হবে তোমার নেক আমল জমা। হাজার রাতের, হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত, হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। আরশ থেকে ঝরবে খোদার রহম অবিরাম, নিরাশ কেহ হবে না আজ এই রাত মূল্যবান। পাপের খাতা শূন্য হবে, পাপের খাতা শূন্য হবে, ভারী হবে নেকি, দিলের পিয়াস মিটে যাবে, থাকবে না কিছু বাকি। কত পাপী, কত পাপী পাবে মাফি, কত পাপী পাবে মাফি, মিটবে মনের চাহাত। কত পাপী পাবে মাফি, মিটবে মনের চাহাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। শেষ কথা, কবির নাম লিখছে দেখুন।
বরকতময় শ্রেষ্ঠ এরা ফাজিলাতপূর্ণ, খোদার দেনে যে কাটাবে রাত সে হবে ধন্য। দিলের ক্লান্তি ঝেড়ে ফেলে দূর করো বিদেশ, মসজিদের দিকে হও ধাবিত, হেলায় রাত করো না শেষ। মজিবুল আলম, মজিবুল আলম করে যা কদর এ যে মহান রাত। মজিবুল আলম করো এ রাত, মজিবুল আলম করো কদর এ যে মহান রাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। আমার ইউটিউবার ভাইদের জন্য এটা শোনালাম। এখন।